সিনেমার মাধ্যমেই আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের বর্তমান যুগের অবস্থা কিরকম চলছে।
শুধু কেন বাংলাদেশ কেন, অন্যান্য জায়গার সিনেমা, বিদেশের সিনেমাও আমরা দেখি।
আমরা তো বাঙালি, ভাষাটা এক, ভাবনা চিন্তাটাও অনেকটাই এক।
সিনেমার জগতের সাথে রাজনীতি এবং মানুষের জাতিগত ব্যাপারে যদি তুলনা করা হয়, আমার তো মনে হয় এটা না করাই ভালো।
যে শিল্পের মধ্যে কিন্তু কোনো দেশ কাল কোনো বন্ড থাকা উচিত না।
অনেক বিদেশের ছবি এখানে হচ্ছে, অতএব বাংলাদেশকেই যে আমরা মিস করছি সেটা আমার একদমই মনে হচ্ছে না।
সেই স্বাধীনতা আমাদের হয়তো একটা লাইন ম্যাকলাইন দিয়েছে, কিন্তু বাট আমাদের কখনোই কখনো ভাগ করতে পারে না, ভাষা কখনো ভাগ হয় না।
এই যে তিরিশতম চলচ্চিত্র উৎসবে এসে কেমন লাগছে আপনাদের?
আমাদের তো ভীষণই ভালো লাগছে, আমরা প্রতি বছরই আসি আর এবং চেষ্টা করি যাতে কোনোটা দিনই মিস না হয়, প্রতিটা দিনই অ্যাটেন্ড করার চেষ্টা করি। কোনো কোনো বিশেষ কারণবশত একটা দুটো দিন মিস হয়ে যায়। এবছর যেমন আমরা তিন দিনই আমরা পরপর এসেছি। এবার আমার তো ভীষণই ভালো লাগে এবং আমরা নন্দনে আসি মাঝে মধ্যেই সিনেমা টিনেমা দেখতে। আর আজকে তো ভীষণই ভালো লাগছে, কারণ আজকে গানগুলো পরপর আছে, আমাদের যে গায়কগুলো গায়িকা আছেন আমরা খুবই তার প্রিয়, আমরা ফ্র্যাঙ্ক, আমরা চাই তাদেরটা মানে অরিজিনালি সামনে থেকে দেখার জন্য সুযোগটা আমরা পেয়েছি। আমরা ধন্যবাদ জানাই ফিল্ম ফেস্টিভ্যাল।
সিনেমা হচ্ছে একটা শিল্প, শিল্প সত্তাকে বাঁচিয়ে রাখে শুধু তাই না, আমাদেরকে যে বোঝানো বর্তমান প্রজন্ম কিরকম চলছে বা আগের প্রজন্ম কিরকম চলেছে তারই একটা প্রতিচ্ছবি বলতে পারেন হচ্ছে সিনেমা আর্ট। আর এই সিনেমার মাধ্যমেই আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের বর্তমান যুগের অবস্থা কিরকম চলছে। আর এটা তো ছায়া, সেই জন্য একে বাঁচিয়ে রাখা খুবই প্রয়োজন। আর শিল্পটা যেন শিল্পই থাকে সেটাই যেন আমরা মনে করি। এখানে যেন কোনো রাজনীতি না ঢোকে, এখানে যেন কোনো অবক্ষয় না ঢোকে, এখানে যেন কোনো ফালতুবাজি না ঢোকে, এইটাই আমরা আশা করছি।
হ্যাঁ, এসেছি, এবার ফিল্ম দেখারও ইচ্ছা আছে, বাট সেই জন্য ওই টিকিট কাউন্টারে দেখছি কোন সিনেমা না আমাদের সময়ের সঙ্গে ম্যাচ করবে এইভাবে। অ্যাকচুয়ালি আমরা ঘুরতে ঘুরতে এসে পড়েছি আজকে। আর বেশি এই সারাউন্ডিংসটা চারদিকে এত মানে লোকজন, আর এই এটা নিয়ে এত অন্যরকম, অন্য চেনা জায়গাটা একদম অন্যরকম। হ্যাঁ, প্লাস এই যে যেগুলো আমরা ছোট থেকে তো এগুলো দেখেছি, এগুলো যে এই যে জিনিসগুলো, এগুলো ভীষণ ভালো লাগছে।
না না, সবসময় আসা হয় না, ওই ঘুরতে ঘুরতে কখনো মন হলে চলে আসে।
ভীষণ ভালো লাগছে। আমি তো পরপর পাঁচ দিন আসছি, দুটো সিনেমাও দেখেছি রবীন্দ্র সদনে, আফিস আর এই এই গভীর রাত দুটোই দেখেছি, খুবই ভালো লাগলো।
রবিবারে ডান্সের হয়েছিল একতারাতে, সেটাও দেখেছি। আজকে যেহেতু গানের আলাদা এক্সাইট, কারণ গান ভীষণ ভালোবাসি। বিশেষ করে আমার ফেভারিট সিঙ্গাররা আসছে, তাদের সামনে থেকে দেখবো। আর নন্দন এতটাই ভালো লাগার জায়গা, এত সুন্দর সময় কাটে, নিজেকে খুব আনন্দিত মনে হয়, খুব ভালো লাগে। মানে কি বলবো, আলাদা আলাদা একটা অনুভূতি। শুধু ফিল্ম ফেস্টিভ্যাল না, অন্যান্য সময়তেও আমরা নন্দনকে প্রচন্ড ভালোবাসি।
আগে যেমন আমরা ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায় পরপর পেয়েছি, এখনো যারা আধুনিক প্রজন্মে আছে তারাও যে ভাবনা ভাবছে নতুন প্রজন্ম, আর সেটা আমাদের সামাজিক সমস্ত কিছু যে তুলে ধরছে, নিশ্চয়ই সামাজিক জিনিসই তুলে ধরবে, সেটার জন্যই তো ফিল্ম ফেস্টিভ্যাল। আর এটা যেন যুগ যুগ ধরে বেঁচে থাকে, আর কলকাতার প্রাণকেন্দ্র হিসেবে বেঁচে থাকে, আর আমাদের বাঙালির মননে স্মরণে সবকিছুতে যেন বেঁচে থাকে, এটাই আশা।
আমি বাড়িতে থাকলে সাধারণত সাউথের সিনেমাগুলোই দেখি এবং বাংলাতেও আর্ট ফিল্মগুলো আমার ভীষণই ভালো লাগে। ডিটেকটিভ ফিল্ম, আর্ট ফিল্ম আমার খুব ভালো লাগে। যতক্ষণ না শেষটা দেখবো তার কি ফাইনাল রেজাল্ট কি, ততক্ষণ জায়গা থেকে ওঠার কোনো সিন নেই। ওটাই ভালো লাগে বেশি।
গত বছর হাওয়া বলে একটা সিনেমা, যার একটা গান সাদা সাদা কালা কালা, খুব মানুষের মন কেড়েছিল। এবছর ফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশি কোনো সিনেমা নেই, কোথাও কি একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে?
রয়েছে তো। অ্যাকচুয়ালি আমরা তো মনের দিক থেকে বাঙালি, মানে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো গান আমাদের যে এই ওপার বাংলা ওপার বাংলা যেটা আমাদের জাতীয় সঙ্গীত বা ওনারই লেখা, আমরা তো নিজেদের একাত্ম বলেই মনে করি ওনাদের সাথে। ফাঁকা ফাঁকা তো লাগছেই, হ্যাঁ, কিন্তু এটা যে একটা যে গৃহযুদ্ধ টাইপের চলছে,
পরিস্থিতির শিকার আমরা।
পরিস্থিতি পরিস্থিতি শিকার শিকার আমরা।
ভাষাটা, আমরা তো বাঙালি, ভাষাটা এক, ভাবনা চিন্তাটাও অনেকটাই এক, তো ফাঁকা ফাঁকা তো লাগছেই, মানে আমরাও বাধ্য হয়ে মেনে নিচ্ছি, কিছু করার নেই।
দেখুন, আমি একটা কথা বলবো, বললাম না প্রথমেই যে শিল্পের মধ্যে কিন্তু কোনো দেশকাল, কোনো বন্ড থাকা উচিত না বা ব্যারিয়ার থাকা উচিত না। আর আশা করব এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। হয়তো বর্তমানে আমাদের একটা বলে না, আঘাত একটা পেলে হঠাৎ করে কেটে গেলে পায়ে যেমন মলম দিতে হয়, হয়তো সেই মলমটার অপেক্ষা করছে, সে মলমটা মিটে গেলে আবার সব ঠিক হয়ে গেলে নিশ্চয়ই আবার আমরা আবার একসাথে হব। আর কেননা বাংলা ভাষাটা তো মস্ত বড় ব্যাপার, ভাষাকে আমরা তো কখনো কোথাও বিক্রয় করতে পারি না বা কিনতেও পারি না।
শুনুন, রাজনীতির দিক থেকে গেলে তো আমাদের সিনেমা জগৎ তো চলবে না, সিনেমা জগৎটাই আলাদা। শুধু কেন বাংলাদেশ কেন, অন্যান্য জায়গার সিনেমা, বিদেশের সিনেমাও আমরা দেখি। সিনেমা জগতের সাথে রাজনীতি এবং মানুষের জাতিগত ব্যাপারে যদি তুলনা করা হয়, আমার তো মনে হয় এটা না করাই ভালো, তবে ফাঁকা আছে।
অন্যান্য অনেক বিদেশের ছবি এখানে হচ্ছে, অতএব বাংলাদেশকেই যে আমরা মিস করছি সেটা আমার একদমই মনে হচ্ছে না। এগুলো যেখানে যেরকম যেটা মানে বিরোধী চলছে সেই জায়গায় থাকুক, আমরা ফিল্ম ভালোবাসি, গান ভালোবাসি, এটা এনজয় করছি। কে এলো কে এলো না, এটা আমাদের ঢং।
সেই স্বাধীনতা আমাদের হয়তো একটা লাইন ম্যাকলাইন দিয়েছে, কিন্তু বাট আমাদের কখনোই কখনো ভাগ করতে পারে না। ভাষা কখনো ভাগ হয় না, শিল্প কখনো ভাগ হয় না। আর সংস্কৃতি কখনো ভাগ হয় বলতে গেলে এক এক জায়গার হয়তো এক একটা কালচার হতে পারে, কিন্তু আফটার অল আমরা মানুষ, আমরা মানুষ একে অন্যকে আবার আপন করে নেবই। এটা তো স্বাভাবিক, একটা সামান্য একটা ছোট্ট মতন একটা দাগ, এটা কোনো ব্যাপার না, মুছে যাবে, রাবার দিয়ে হলেও মুছে যাবে।